রামনগরে তালগাছাড়ি ১ নম্বর অঞ্চলে উন্নয়নের পাঁচালী ও উন্নয়নের সংলাপ প্রচার। রামনগরে তালগাছাড়ি ১ নম্বর অঞ্চলে ২৪ নম্বর পঞ্চায়েত সমিতি জোনে অঞ্চলে শুরু হলো উন্নয়নের পাঁচালী প্রচার। রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সারের পঞ্চায়েত সমিতি এলাকায় এই প্রচার অভিযান চলে। এই টিমে ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তামালতরু দাস মহাপাত্র, পদিমা ১ নম্বর অঞ্চলের প্রধান অশোক চন্দ্র, রামনগর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি, জেলা পরিষদের সদস্যা রিজিয়া বিবি, দেবশ্রী মালি প্রমুখেরা। আগামী বছরই বিধানসভা নির্বাচন, তার আগেই বিগত ১৫ বছরের রাজ্যের সরকারের উন্নয়নের খতিয়ান সাধারণ মানুষের সামনে তুলে ধরতে এই উন্নয়নের পাঁচালী কর্মসূচি গ্রহণ করেছে তৃণমূল কংগ্রেস। উন্নয়নের তালিকা নিয়ে বিশেষ পাঁচালী তৈরি করা হয়েছে। সেই উন্নয়নকে সামনে রেখে ভোটের ময়দানে নামতে চলেছে শাসক দল। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে মানুষের কাছে এই উন্নয়নের পাঁচালী পৌঁছে দেওয়ার ঘোষণা আগেই করা হয়েছিল। আজ রামনগর ১ নম্বর ব্লকের অন্তর্গত তালগাছাড়ি ১ নম্বর অঞ্চলে বার সোলেমানপুর থেকে মন্দিরে পুজো দিয়ে প্রচার অভিযান শুরু হয়।
উন্নয়নের পাঁচালী গৌরবোজ্জ্বল ১৫ বছর রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী, দেশনেত্রী, জননেত্রী, বাংলার অগ্নিকন্যা মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের ২০১১ সাল থেকে ক্ষমতায় আসার পরে তিনি ১৫ বছরের তার যে জন্মালে শিশু সাথী, মারা গেলে সমবতী, তার সেই প্রকল্পগুলি যে বাংলার ১০.৫ কোটি মানুষের মধ্যে যে বাস্তবায়িত করেছেন, সেটা আমরা আজকে ২৪ নম্বর পঞ্চায়েত সমিতির জোনে আমরা ৪টি বুথে আমরা প্রচার করছি। আমাদের টিমে যিনি হেড আছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমালতরু দাস মহাপাত্র মহোদয়, দুজন জেলা পরিষদের সদস্য আছেন মাননীয়া রিজিয়া বিবি মহোদয়া, মাননীয়া দেবশ্রী মালি মহোদয়া এবং উপস্থিত আছেন আমাদের পদিমা ১ গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা রামনগর ১ ব্লক আইএনটিটিইউসির সভাপতি মাননীয় অশোক চন্দ্র মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের রামনগর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় অনুপগিরি মহোদয় এবং আমাদের টোটাল সমস্ত কর্মীরা আছেন এবং গ্রামের বহু মানুষ এখানে এসছেন। আমরা সকাল থেকে এই প্রচার শুরু করেছি। ১৯৯৮ সালে এই দল তৈরি করেছিলেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ২০১১ সাল থেকে ক্ষমতায় আসার পরে তিনি বিভিন্নভাবে মানুষের কাছে পৌঁছে গেছেন, স্বাস্থ্য থেকে, শিক্ষা থেকে, রাস্তা থেকে বিভিন্নভাবে। এখন দেখছেন যে ২০,০০০ কিলোমিটার তিনি রাস্তা দিয়েছেন এই বাংলার উন্নয়নের কথা ভাবে, যাতে সাধারণ মানুষ যাতে কোনো কাঁচা রাস্তায় না যায় তার জন্য তিনি ঢালাই রাস্তা করছেন। রূপশ্রী ৪, রূপশ্রী ১, ২, ৩ অলরেডি হয়ে গেছে। তাই আমরা মানুষের কাছে আজকে পৌঁছচ্ছি, বাড়ি বাড়ি মায়েদের কাছেও পৌঁছচ্ছি। কার লক্ষ্মীর ভাণ্ডার, কে পাচ্ছে কি পাচ্ছে না, বা আমাদের যে প্রকল্পগুলি যে আছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথী থেকে আমাদের কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, এইসব প্রকল্প নিয়ে আমরা বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছি।
সামনেই বিধানসভা ভোট, মানুষের কেমন উচ্ছ্বাস সাড়া দেখছেন মানুষের মনে?
মানুষের সাড়া আছে, মানুষ মুখিয়ে আছেন শুধু ভোটের জন্য, যে ভোট ডিক্লেয়ার হলেই আমরা চাইছি কত বেশি সংখ্যক সিট নিয়ে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে আবার চতুর্থবারের জন্য আমরা মসনদে বসাতে পারবো, এটা সময়ের অপেক্ষা। আমরা আশা করছি 250 সিট নিয়ে আবার বাংলার মসনদে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসীন হবেন।
সাড়া। আজকে স্বাগত পয়েন্টে অন্তত 30-40 জন সাধারণ মানুষ জড়ো হয়েছিলেন। তারপরে আমরা এখানে ঈশানেশ্বর শিব মন্দিরে পুজো দিয়েছি, ওটা বারসোলাইমানপুর। তারপরে আমরা বিশ্বনাথপুরে পাড়া বৈঠক করলাম। এখন ইয়েতে বাগপুরা পূর্বতে আমরা পাড়া বৈঠক শেষ করলাম জানাপাড়ায়, এবং মাঝখানে আরও একটা করলাম।
জানাপাড়া, জানাপাড়া,
তো জায়গায় গিয়ে আমরা মানুষজনের সাথে কথা বললাম।
বাগপুরা দু জায়গায় করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শাসনকাল, সেই গত 15 বছরের উন্নয়ন এবং বিগত দিনে 34 বছরের বামফ্রন্টের সাথে তার তুলনামূলক আলোচনা মানুষের সামনে তুলে ধরলাম। এবং আমাদের এটা সুবিধেটা হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সরকার মামাটি মানুষের সরকার, আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই দলটার 100 নয় তবে 99%ই সঠিক, 100% সঠিক বলে কিছু হয় না। তো সে জায়গায় আমরা দেখছি গ্রামের রেসপন্স খুবই ভালো, মানুষজনের রেসপন্স, বিশেষ করে মহিলাদের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো।
মূলত কোন কোন বিষয়টা তারা তুলে ধরছে?
আমরা মূলত উন্নয়নের বিষয়টা তুলে ধরছি, কিন্তু স্পেশালি যখন মহিলাদের আলাদা করে কথা বলার সুযোগ পাচ্ছি, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে মমতা বন্দ্যোপাধ্যায় যবের থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন তবে থেকে মহিলাদের জীবনে কী ধরনের পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে সেটাই তাদের সাথে আলোচনা করছি। অ্যাকচুয়ালি একটা সময় দেখা যাচ্ছে যেখানে আমার জেলাতেই মানে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছেলেদের তুলনায় মেয়েরা 5 থেকে 6 হাজার বেশি পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। মেয়েরা যে এই যে এগিয়ে যাওয়া, মেয়েদের এই যে সাফল্য, এই সাফল্যের পেছনে কন্যাশ্রী, রূপশ্রী এগুলোর কতটা অবদান আছে, এটা মায়েরাও তাদের ছোটোবেলার সাথে কম্পেয়ার করছেন। তারা যখন জন্মেছেন সমাজে তখন মহিলাদের মেয়ে মেয়ে কন্যা শিশু জন্মানো একটা মানে অপরাধ বলে ধরা হতো। সেই রকম সময়ের থেকে মুক্তি পেয়ে আজকে আমাদের কন্যা শিশুরা মানে ছেলেদের তুলনায় মেয়েরা প্রায় 5 থেকে 6 হাজার শুধুমাত্র আমার জেলায় তারা উচ্চশিক্ষার অঙ্গনে পা দিচ্ছেন। এটা আগামী দিনে আমাদের সমাজে একটা অত্যন্ত মঙ্গলজনক ভবিষ্যৎ অপেক্ষা করছে। অলরেডি সে রেজাল্ট পাওয়াই গেছে। মেয়েরা এখন ছেলেদের সাথে পাল্লা দিয়ে তো বটেই, কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ছেলেদের চেয়েও 5,000 বেশি মেয়ে আমার জেলাতেই শুধুমাত্র ওরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হচ্ছে, মানে উচ্চশিক্ষার অঙ্গনে ওরা পা দিচ্ছে। এই বিষয়গুলো। আর রাস্তাঘাট নিয়ে তো প্রশ্নই নেই। কিছুদিন আগে পাড়ায় সমাধানে দিদি কি বলে প্রতিটি সংসদে 10 লক্ষ টাকা করে দিয়েছেন। তাতে করে মানুষের যে ইচ্ছে, উন্নয়নের ইচ্ছে, সেটাই প্রতিফলিত হয়েছে। কোনো নেতা নেতৃত্ব থেকে ওটা ঠিক করে দিচ্ছে না। তো মানুষ নিজে নিজের চাহিদার কথা বলছে এবং প্রতি সংসদে 10 লক্ষ টাকা, পরিমাণটাও অনেক, এবং তাতে করে অধিকাংশ ছোটোখাটো সমস্যা মিটে যাচ্ছে। শুধু কেন্দ্রীয় বঞ্চনার জন্যে আমরা সব বাড়িতে জলের সুব্যবস্থা এখনও করে উঠতে পারছি না, যদিও আমরা সব বাড়িতে 100% পরিবারে বিদ্যুৎ পৌঁছে দিতে পেরেছি, 100% পরিবারে সব ধরনের সুযোগ সুবিধা পৌঁছে দিতে পেরেছি এবং মানে লক্ষ লক্ষ কৃষক আমাদের কৃষক বন্ধু প্রকল্পে উপকৃত হচ্ছেন। শস্য বিমা থাকার জন্য তাদের যে দুশ্চিন্তা, যে ফসল না ফললে কোনো কারণে বিপর্যয় ঘটে গেলে আমার জীবনে কি ঘটবে, সেখান থেকে মুক্তি পেয়েছেন। আসলে একটা স্বস্তির রাজত্ব। আমরা সকলকে এটাই বলছি যে কোনো ধরনের ভুল প্রচারে বিভ্রান্ত হয়ে যেন সোনার ডিম পাড়া হাঁসকে একদিনে কেটে না ফেলেন মানুষ। কারণ লোকসভার আগে আমাদের এইসব বিস্তীর্ণ এলাকা, এটা আমাদের একটা সুবিধেও হয়েছে। মায়েদের বিজেপির ক্যাডার বন্ধুরা এসে বলেছিলেন যে আমাদের ক্যান্ডিডেটকে জেতান, জিতলেই আমরা কেন্দ্রীয় সরকার গঠনের পরে আপনাদের 3,000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেব। তো এখানে ক্যান্ডিডেটও জিতেছে, আর লোকসভাতেও তারা সংখ্যাগরিষ্ঠ হয়েছেন, মোদিজি আবার প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু মায়েদের জীবনে কোনো পরিবর্তন ঘটেনি।
উন্নয়নের পাঁচালি শোনাতে এবার বিধানসভা ভিত্তিক সমন্বয়ক নিয়োগ করেছে তৃণমূল। রাজ্যের সিংহভাগ বিধানসভা কেন্দ্রের জন্যই এই সমন্বয়ক নিয়োগ করা হয়েছে। সমন্বয়ক হিসেবে ক্ষেত্রে কোথাও দায়িত্ব দেওয়া হয়েছে মন্ত্রীদের, আবার কোথাও দেওয়া হয়েছে বিধায়কদেরকেও। সমন্বয়ক নিয়োগের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছে সাংগঠনিক পদাধিকারীদের। সমন্বয়ক নিয়োগের তালিকায় সার্বিকভাবে ভারসাম্য রাখার প্রয়াস দেখা গিয়েছে। আগামী বছর রাজ্য বিধানসভা নির্বাচন রয়েছে। নীলবাড়ির সেই লড়াইকে সামনে রেখে সম্প্রতি উন্নয়নের পাঁচালি প্রকাশ করেছে তৃণমূল। গত দেড় দশকে তৃণমূল জামানায় রাজ্যে কি কি উন্নয়নমূলক কাজ হয়েছে তারই খতিয়ান এটি।
এখন দলের লক্ষ্য ভোটের আগে সেই পাঁচালি রাজ্যের সর্বস্তরের ভোটারদের কাছে পৌঁছে দেওয়া। সেই লক্ষ্যেই এবার বিধানসভা ভিত্তিক সমন্বয়ক নিযুক্ত করল তৃণমূল। দলীয় নেতাদের নিয়ে একটি ভার্চুয়াল বৈঠক করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, ওই বৈঠকে উন্নয়নের পাঁচালি সংক্রান্ত বিষয়ে নেতাদের প্রয়োজনীয় বার্তা দেন তিনি। জানিয়ে দেন, উন্নয়নের এই খতিয়ান সমাজের প্রভাবশালীদের কাছে এবং বুথ স্তরে পৌঁছে দিতে হবে। জানা যাচ্ছে, সেই দায়িত্ব পালনেই এবার বিধানসভা ভিত্তিক সমন্বয়ক নিয়োগ করল তৃণমূল।
রাজ্য সরকারের নির্দেশ মতো আমরা রামনগর যে বিধানসভা 217 বিধানসভায় তিনটে টিম করে দিয়েছেন আমাদের উন্নয়নের পাঁচালি, তার সঙ্গে মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করা আমরা কদিন ধরে করছি। আমাদের সঙ্গে তিনটি গ্রুপ যে করে দিয়েছেন, একদিকে আমাদের বিধায়ক আছেন, এখানকার এই বিধানসভার বিধায়ক অখিল গিরি মহোদয় আছেন, একজন আছেন আমাদের রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের নিতাই স্যার, আর একদিকে আছেন আমরা যে টিমে আছি আমাদের পাঁচজন আমরা আছি, আমাদের গ্রুপ লিডার তমাল তরু দাস মহাপাত্র, আমাদের জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ, আমাদের দুজন আরও জেলা পরিষদের রিজিয়া বিবি, আমাদের দেবশ্রী মালি, আমাদের ২ নম্বর ব্লকের সভাপতি যিনি আছেন অনুপ গিরি, আমি আছি আইএনটিটিইউসির সভাপতি, এবং আপনারা সবাই জানেন প্রতিমা ভবনের প্রধান, বিভিন্ন সংগঠন সঙ্গে যুক্ত আছি। তো আমরা উন্নয়নের পাঁচালি কদিন ধরে প্রচার করছি, মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করছি, মানে ভীষণ সাড়া পাচ্ছি। শুধু লোকে উঁচিয়ে আছে ভোট দেওয়ার জন্য। নিশ্চিত ভোটের দামামা বাজলেই ভোট দেওয়া যেদিন শুরু হবে সকাল থেকে লাইন দেবেন সবাই, এবং ভোট আমাদের মাননীয়া দিদির পক্ষে পড়বে, কেননা তিনি যেভাবে বাংলার উন্নয়ন করেছেন স্বাভাবিক কারণেই লোকে ভোট দেবে। এমনি মুখের দেখুন, আমাদের বিরোধী দলনেতা যত মানে বিষোদ্গার করবেন আমাদের দলের বিরুদ্ধে, পাবলিক খেপেছে, পাবলিক নিশ্চিত আমরা, আমাদের দীপকবাবু বলছিলেন যে 250-এর আশপাশ আমরা পাবো, নিশ্চিত সেই জায়গায় আমরা পৌঁছাবো এবং আগামী যে 26-এর বিধানসভা আমরা নিশ্চিত রামনগর সহ আমাদের রাজ্যের 250 মতো আমরা সিট পেতে চলেছি এবং আমরা সরকার গঠন।
গত কয়েকদিন ধরে আমরা বিভিন্নভাবে রামনগর বিধানসভায় আমাদের তিনটি টিম হয়েছে। একটি টিম হচ্ছে আমাদের অখিলদার নেতৃত্বে, বিধায়ক সাহেবের নেতৃত্বে, একটি টিম হচ্ছে আমাদের রামনগর ১ পঞ্চায়েত সমিতির নেতাই স্যারের নেতৃত্বে, আর একটা টিম হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার খাদ্য কর্মাধ্যক্ষ তমাল দাস মহাপাত্র নেতৃত্বে। আমরা এখানে দীপকবাবু আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন রামনগর ১ পঞ্চায়েত সমিতি। এখানে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার দুজন জেলা পরিষদের মেম্বার আছেন, দেবশ্রী মালি এবং আমাদের রিজিয়া বিবি। আমরা গত কয়েকদিন ধরে রামনগর বিধানসভার দু এক প্রায় তিনটি অঞ্চলের আমরা পরিক্রমা করেছি। সব আমাদের নটা দেখে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রত্যন্ত গ্রামের মধ্য দিয়ে আমাদের মানে বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে মানুষের সঙ্গে বিভিন্ন আমাদের সরকারের যে কাজ, যে কাজের খতিয়ান, সেগুলো আমরা তাদের কাছে তুলে দিচ্ছি আমরা। এবং বিভিন্ন সংলাপের মধ্য দিয়ে মামাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কিভাবে 15 বছর সরকার পরিচালনা করতে গিয়ে সার্বিকভাবে এবং ব্যক্তিগত উন্নয়নের ক্ষেত্রে কী কী কাজ করেছেন, সেই কথাগুলো জনগণের কাছে আমরা সবার সঙ্গে আলোচনা করে এবং কার কী সমস্যা আছে আমরা সেই বিষয়ে আলোচনা চালাচ্ছি। এবং পরবর্তীকালে আমরা বড় একটা সভা স্ট্রিট কর্নার করব। এইভাবে সারাদিন আমাদের মানুষের পাশে থেকে মানুষের কথা শুনে আমরা বিভিন্ন যে আমাদের মানে অভিজ্ঞতা সঞ্চয় করছি। আগামী দিনে আমাদের সরকার পুনরায় যে মামাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হয়ে আসবেন, সেই কাজগুলো তাঁরা করবেন অবশ্যই বিশ্বাস রাখি।